RG কর কাণ্ডের জেরে চরম বিপাকে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। রীতিমতো তৃণমূলে বিভাজন কিন্তু একেবারে স্পষ্ট। একদিকে যেমন শান্তনু সেন, অন্যদিকে সুখেন্দু শেখর, তৃণমূল সাংসদ রীতিমতো একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষকে একেবারে জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন সন্দীপ ঘোষ, আর তার সাথে সাথে এবার কিন্তু গ্রেপ্তার হতে চলেছেন বিনীত গোয়েল। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুখেন্দু শেখর। তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। সন্দীপ ঘোষের সঙ্গে বিনীত গোয়েলকে ডেকে পাঠাক সিবিআই, গ্রেপ্তার করুক, এমনই কিন্তু দাবি করছেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। শুরু থেকেই প্রতিবাদী। আরজিকর কাণ্ডে যখন ফুঁসছে গোটা দেশ, তখন শুরুতেই কঠোর আইন প্রণয়নের দাবিতে সরব হয়েছিলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিও দিয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। শীতকালীন অধিবেশনে যাতে এই বিল নিয়ে আলোচনা হয় এবং এই বিল যাতে পাস হয় তার উল্লেখ করেছেন বলে খবর মিলেছিল। এবার সুর চড়ালেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। একই সঙ্গে প্রশ্ন তুললেন কলকাতার নগরপাল বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে। এক্স হ্যান্ডেলে করলেন বিস্ফোরক পোস্ট, লিখলেন, কলকাতার নগরপাল এবং সন্দীপ ঘোষের জিজ্ঞাসাবাদ করুক সিবিআই। কে আত্মহত্যার কথা বলেছিল পরিবারকে? সুখেন্দুর দাবি, স্বচ্ছভাবে সবটা সামনে আনুক সিবিআই। কেন হাসপাতালের ভিতরে ভাঙাভাঙি হয়েছিল? কেন তিন দিন পর স্লিপার ডগ আনা হয়েছিল? সেই প্রশ্ন করেছেন তিনি। লিখেছেন, এরকম শতাধিক প্রশ্ন রয়েছে যেগুলির উত্তর চাই, তাদের বলতে বলুন এবার। প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায়ের রবিবারের ডেডলাইন শেষ হওয়ার আগে কলকাতা পুলিশের কাছ থেকে তদন্তভার চলে গেছে সিবিআইয়ের কাছে। ইতিমধ্যেই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেছে দফায় দফায় সিবিআই। তার কাছ থেকে উঠে আসা নানা সূত্র ধরে চলছে তদন্ত। এদিকে ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে লাগাতার প্রশ্ন উঠলেও নিজের অবস্থান থেকে এক বিন্দুও সরতে দেখা যায়নি বিনীত গোয়েলকে। বারবার স্পষ্ট ভাষায় বলেছেন, পুলিশ ঠিক পথেই তদন্ত করছে। খানিক রাগান্বিত হয়ে বলতে দেখা গিয়েছে তাকে, তারা কাউকে লুকাচ্ছেন না, স্বচ্ছভাবেই তদন্ত করার চেষ্টা করছেন। এখন তারা সিবিআইকে সহযোগিতা করতে সদা প্রস্তুত। কলকাতা পুলিশ যে ঠিক ট্র্যাকে ছিল সেই দরাজ সার্টিফিকেট দিয়েছেন খোদ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। এমতো অবস্থায় সুখেন্দুর খোঁচা দলের অস্বস্তি বেশ খানিকটা বাড়িয়ে দিয়েছে বলেই মত ওয়াকিবহল মহলের একটা বড় অংশের। তবে সন্দীপকে সিবিআই জিজ্ঞাসাবাদ করলেও এখনও ডাক পড়েনি বিনীত গোয়েলের। কাটা ঘায়ে কার্যত নুনের ছিটে ছুঁড়ে দিলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়।
বাড়ল অস্বস্তি, পুলিশ কমিশনারের গ্রেপ্তারির দাবিতে কিন্তু এবার সরব, রীতিমতো বিস্ফোরণ ঘটালেন এক্স হ্যান্ডেলে তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে কালীঘাটে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিনীত গোয়েলকে ধরার সার্টিফিকেট দিচ্ছেন। ঠিক পথেই তদন্ত এগোচ্ছিল, পুলিশ নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছে তদন্তের। সিবিআই রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করুক, মিছিল করেছেন এই দাবিতে মমতা ব্যানার্জি। সেখানে মমতা ব্যানার্জির দলের অস্বস্তি বাড়িয়ে দিলেন এই সুখেন্দু শেখর রায়। আরজিকর নিয়ে এবার তৃণমূলকেই কিন্তু একেবারে বিপাকে ফেলে দিলেন বর্ষিয়ান তৃণমূল সাংসদ। এদিকে সিবিআইয়ের কাছে সিপির গ্রেপ্তারি চেয়েছেন তিনি। আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পাশাপাশি সিপিকেও গ্রেপ্তার করতে হবে, এমনই দাবি করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্টে তিনি সিপি অর্থাৎ বিনীত গোয়েল, পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যাকে ম্যারাথন জেরা চালিয়েছে সিবিআই আধিকারিকরা, দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা চালাক। কারা আত্মহত্যার কথা রটিয়েছিল? প্রথম তার বাবা মাকে ফোন করে বলা হয়, পরিবারকে ফোন করে বলা হয় আপনার কন্যা আত্মহত্যা করেছে। কেন তিন দিন পর ঘটনাস্থলে স্নিফার ডগ এলো, কেন দেয়াল ভেঙে দেওয়া হলো, এরকম শতাধিক প্রশ্ন আছে। দুজনকে হেফাজতে নিক সিবিআই। যে শতাধিক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সেই প্রশ্নের উত্তরের সন্ধানে সিবিআই এদের দুজনকে জেরা চালাক মুখোমুখি, এমনই কিন্তু বিস্ফোরক পোস্ট করলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। আরজিকর কাণ্ডে মধ্যরাতে একের পর এক প্রশ্ন খোদ তৃণমূল সাংসদের। সিবিআইয়ের কাছে স্বচ্ছতার সঙ্গে তদন্তের দাবি করলেন তিনি। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে ঘটনার প্রতিবাদে স্লোগান উঠেছিল, মেয়েরা রাত দখল করো। কলকাতা থেকে জেলা স্বাধীনতা উদযাপনের মধ্যরাতে দখল নিতে উদ্যোগী হয়েছিল মেয়েরা। তা নিয়েও ভিন্ন সুর তুলেছিলেন সুখেন্দু শেখর রায়। কুণাল ঘোষ থেকে পার্থপ্রতিম রায়রা যখন এর বিরোধিতায় সরব হচ্ছেন, তখন অন্য মত তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছিলেন, আমি আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিতে যাচ্ছি, কারণ লক্ষ লক্ষ বাঙালি পরিবারের মতো আমার মেয়ে ও ছোট্ট নাতনি আছে। আমাদের গর্জে উঠতে হবে। নারীদের উপর অত্যাচার অনেক হয়েছে, নারীদের উপর অত্যাচার আর নয়। আসুন একসঙ্গে প্রতিরোধ করি, যাই হোক সবাই আসুন। সেই পোস্ট নিয়ে অবশ্য তৃণমূল সাংসদকে ধন্যবাদ জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি নেতা বলেছিলেন, বিষয়টা তৃণমূলের নয়, আমি সুখেন্দু রায়কে তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো। আর এবার কিন্তু একেবারে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে দিলেন, কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অস্বস্তি এবং রাজ্যের তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির অস্বস্তি বাড়িয়ে দিলেন, বিপাকে ফেলে দিলেন সুখেন্দু শেখর রায়। সরাসরি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে মুখোমুখি বসিয়ে জেরা করে যে সমস্ত প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে সেগুলি উত্তর খোঁজার চেষ্টা করুক, স্বচ্ছভাবে তদন্ত করুক সিবিআই। এবং বিনীত গোয়েলের গ্রেপ্তারির দাবি তুলে দিলেন তৃণমূল সাংসদই। তাতে কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে রাজ্য। এর পরবর্তী পর্যায়ে কি পদক্ষেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সুখেন্দু শেখর রায়কে কি কোনো বার্তা দেবেন? এর প্রতিক্রিয়া কি আসতে চলেছে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, কুণাল ঘোষের তরফ থেকে? কারণ যে কোনো বিষয়েই কিন্তু কথা বলেন কুণাল ঘোষ। কি হতে চলেছে আজ? কারণ মধ্যরাতেই এই বার্তা দিয়েছেন, তাই শেষ পর্যন্ত আজ কি বার্তা আসতে চলেছে সুখেন্দু শেখরের কাছে, কি বার্তা যেতে চলেছে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে, পুলিশ মন্ত্রীর তরফ থেকে? কি হতে চলেছে আগামী দিনে? সিবিআই কি এবার বিনীত গোয়েলকে ডেকে জেরা করবে? বন্ধুরা, আপনারা কি মনে করেন, তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি যে দাবি করলেন সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে মুখোমুখি বসিয়ে জেরা করুক, হেফাজতে নিক, গ্রেপ্তার করুক, যে দাবি করলেন, এটা কতটা যুক্তিসঙ্গত? সত্যিই কি পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে জেরা করা উচিত? কি মনে হয় আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।